Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হতে চলেছে খুব স্পেশাল স্পেশাল স্পেশাল, কারণ আজকে আমি বাড়ি চলে যাবো। কালকে পয়লা বৈশাখ, ওই জন্য এখানে মা থাকতে দেবে না। মা বলেছে পয়লা বৈশাখে যে যার বাড়িতে সে থাকতে, মা বলছে থাকতে, বাট আমাকে থাকতে দেবে না, কারণ আমাকে চলে যেতে হবে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে উনুনটা কালকে করেছিল, সেই উনুনটা আজকে মা জ্বালিয়েছে, কেমন লাগছে না লাগছে সেগুলো তোমাদেরকে দেখাবো। উনুনটা করা ছিল, চার কালারটা জাস্ট করেছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর এখন ঘড়িতে বেজে গেছে কটা? 9:43। আমার খাওয়া হয়ে গেছে, এবার স্নান করবো, মাম্মামকে স্নান করাবো, করে ঘুম পাড়াবো। তো চলো দেখতে থাকো। এই যেমন দেখতে পাচ্ছ মা রান্না করতে বসে গেছে, এই যে সবজি টবজি নিয়ে। আর ওই যে উনুনটা কিরম জ্বলছে দেখো গাইস, কি সুন্দর লাগছে। আর এই যে থামটা, এই দেখো উনুনটা দেখো কি সুন্দর জ্বলছে, দেখো হেব্বি জ্বলছে।
হ্যাঁ, এই তো বললাম উনুন ধরাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ সব সবজি টবজি নিয়ে এসে, আর জামা প্যান্ট ট্যান্ট সব ধোয়া হয়ে গেছে আমাদের। আজকে 3 দিন হয়ে গেছে, আজকে তো আমরা উত্তরই খুলে দেবো, সেই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হবে। দুদিন তো জানো কিরকম খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে, আলু চালের ভাত। কালকের একদম উপোস, শুধু জল আর ফল খেয়ে থাকতে হতো। তো আজকে আমাদের বাড়িতে হবে টক ডাল আম দিয়ে, শুক্তো হবে সব রকম সবজি দিয়ে, আর হবে সয়াবিন আলুর তরকারি, যেটা আমি খাবো বলেছি, মা ওই জন্য করছে। আর আরেকটা কী হবে যেন বললো এক্ষুনি, ও ঢ্যাঁড়স আলু ভাজা। তো এই রান্নাগুলো হচ্ছে, মা এগুলো এখন করছে। ভীষণ রোদ পড়েছে বাইরে। আর আমি যে কালকে স্ট্যান্ডটা এনেছিলাম গাছ, দাঁড়াও দেখাচ্ছি। এই যে স্ট্যান্ডটা আজকের আমি রিটার্ন করে দিয়ে আসবো, মানে গিয়ে ফেরত দিয়ে আসবো। সে ও ওটা ভাঁজ করে বাবা গুছিয়ে দিয়েছে, এই যে আমি আজ ফেরত দিয়ে আসবো, কারণ এটা আমার ঠিক পছন্দ হয়নি। চলো তাহলে ভিডিওটা দেখতে চলো, দেখতে থাকো। আর মামামকে এখন স্নান করাবো বলে জামা খুলে দিয়েছে, তো চলো তাহলে দেখতে থাকো। তো এখন আমি এই স্ট্যান্ডটা চেঞ্জ করতে যাচ্ছি, আমি আর বাবা দুজনে মিলে। আমি যাচ্ছি সাইকেলে করে পিয়ালি, তারপর ট্রেনে উঠে ক্যানিং যাবো, ক্যানিং থেকে তারপর চেঞ্জ করে আসবো। চলো যাওয়া যাক।
2,000 years later.
So guys, আমাদের এই যে দেখতে পাচ্ছ চেঞ্জ করে নিয়েছি ট্রাইপডটা, অন্য ট্রাইপড নিয়েছি, নিয়ে যাচ্ছি বাড়িতে গিয়ে সেটিং করার পরে দেখাবো কীরকম কী নিয়েছি না নিয়েছি। আরও অনেক টাকা এক্সট্রা আমাদেরকে দিতে হয়েছে, আর একটা প্রবলেম হয়ে গেছিলো ওখানে গিয়ে। চলো সেটা তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো। এই যে বাবা আর আমি ফের যাচ্ছি, চলো বাড়ি যাই। গিয়েছি প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে, এমনি খিদে মাথা ঘুরছে প্রথমত, দ্বিতীয়ত মাম্মা কী করছে তার ঠিক নেই। চলো যাই গিয়ে তারপরে কথা হবে। আবার আজকে বাড়ি চলে যাবো, এমনিতেই দুপুর হয়ে গেছে, আমাকে আবার বিকেলে যেতে হবে, প্রায় 1-1.5 ঘন্টা পরে ফের বেরোতে হবে ভাত টাত খেয়ে, কিছু করার নেই। চলো। তো গাইজ ওখান থেকে এসে আমরা তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি, কারণ খুব কষ্ট হয়েছিল, তাই আর খিদে পেয়েছিল বললাম। আর আজকে মা করেছিল, কি রান্না করেছিল যার আগে বলেছিলাম সেরকমই করেছে, শুক্তো করেছে সব রকম সবজি দিয়ে, আম ডাল করেছে, আর ঢেঁড়স আলু ভেজেছে, আর চাটনি করেছে, আমের আর করেছে সয়াবিন আলুর তরকারি, টোটাল 5টা তরকারি ভাত করেছে। আমরা এখন খেয়ে টেয়ে শুয়ে আছি। মাম্মামও এই পাশে আমার ঘুমোচ্ছে এইখানটায়। তো যাই হোক ঘুমাক, একটু পরে রেডি হবো 4টে 4:30-এর দিকে, এখন 2:30 মতো বাজে। আর traipodটা একবার খুলে দেখবো, দেখে টেকে নিয়ে তারপরে যাব বাড়ি। তো চলো তাহলে একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে যাওয়ার সময় আবার দেখা হবে পরে। সো গাইজ আমি এখন রেডি হয়ে গেছি, খুব তাড়াহুড়োর মাঝখানে আমার এখন বেরিয়ে যেতে হবে, তাই জিনিসপত্র সব গোছানো কমপ্লিট আর আমি রেডি। এবার ব্যাগটা নেবো, জাস্ট হাঁটা মারবো। চলো বের হই, একে বাড়ির দিকে যাওয়া যাক। চলো চলো চলো। গাইজ সোনারপুর নেমে গেছি আর এখন যাচ্ছি। সো গাইস আমি এখন বাড়িতে চলে এসেছি, একটু আগে এসেছি। এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে মামামের জিনিসপত্রগুলো ব্যাগ থেকে নামিয়ে সেগুলো শোকেসে গুছাচ্ছিলাম, গুছিয়ে আর এখন আমি traipodটা একটু সেট করলাম। মানে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা স্ট্যান্ডের ওপর ভিডিওটা বানাচ্ছি আমি। তো অনেক দিনের ইচ্ছা গাইস, ইচ্ছাটা পূরণ হলো। মামাম ঘুমাচ্ছে আর আমি এসে এগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে টুছিয়ে সব কিছু ঠিকঠাক করে এখন একটু বসে আছেন। মাথায় মা যতটা পেরেছে তেল দিয়ে দিয়েছে, পুরো একদম চুল জবজব জবজব করছে। কাল শ্যাম্পু করে নেবো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। আর আজকে বাড়িতে রান্না হয়েছে ডিমের তরকারি, উচ্ছে আলু ভাজা, আর কি করেছে, আর সিমাই রান্না করেছে। তো ওটা এখন খাবো বসে বসে, আর মামামের একটুখানি খাবার করে দেবো। তো চলো তাহলে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল আইকনটা অন করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর হ্যাঁ গাইস প্লিজ দয়া করে আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কারণ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো সুস্থ থেকো। আজকের মতো বাই বাই।